হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। গুড মর্নিং সবাইকে। আচ্ছা, এই রিডিংটা কিন্তু জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, কারো পার্সোনাল রিডিং কিন্তু না, ঠিক আছে? মাথায় রাখবেন এটা। তো sixty five to seventy five percent resonate করবে, যতটুকু রেজোনেট করবে ততটুকু নেবেন, বাদ বাকিটা let go করে দেবেন। Nine eight seven five three six five nine double zero আমার কন্ট্যাক্ট নাম্বার। যারা পার্সোনাল রিডিং নিতে চান আমাকে হোয়াটসঅ্যাপ করুন, ফোন কল করবেন না। Personal reading is not free, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে? আর দশটা সকালে দশটার আগে কেউ ফোন করবেন না, আর দশটার পরেও কিন্তু আমি ফোন রিসিভ করি না। রিডিং তো দশটার পর, রাত্রি দশটার পর তো রিডিং করিই না, এবং ফোন কলও কিন্তু রিসিভ করি না। আচ্ছা, আজকে দেখে নেব যে কেন আমাদের এই রিলেশনশিপে এত দূরত্ব, কী কারণে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হতে পারে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে হতে পারে, বা কোনো যে কোনো রিলেশনশিপেই কিন্তু আমাদের কেন এত দূরত্ব সেটাই আমরা আজকে দেখে নেব। কেন দূরত্ব? One one seven six Har Har Mahadev claim করতে কেউ ভুলবেন না, কারণ এনার্জিকে এক্সচেঞ্জ করতে হয়। আপনি এনার্জি যতক্ষণ এক্সচেঞ্জ করবেন না কিন্তু পজিটিভিটি পাবেন না। আচ্ছা, রিডিং করতে করতে এই কেন দূরত্বটা দেখতে দেখতে একটা কথা শেয়ার করে দিই। এই মাঝে মাঝে কিছু পার্সোনাল রিডিং যখন হয়, কিছু কিছু কথা আপনাদের সাথে বা তোমাদের সাথে একটু শেয়ার করতে ইচ্ছে করে যে তোমরাও একটু ব্যাপারগুলো জানো। কালকে একটি মেয়ে আমাকে ফোন করেছে রাত্রের দিকে, এই নটা সাড়ে নটা হবে। ফোন করে বলছে, দিদি, রিডিং নেয় মাঝে মাঝে সে, দিদি আমার শাশুড়ি মা কালকে এসেছিলেন পনেরোই আগস্ট, আমার তো নো কন্ট্যাক্ট সিচুয়েশান তুমি জানো, তো শাশুড়ি মা এসেছিলেন আমার বাপের বাড়ির এখানে, আমার নামে নিন্দে মন্দ করে গেছে। ভালো দিদি, ভালো বলছো? হ্যাঁ ভালো। হ্যাঁ দিদি, তুমি কেন এত এরকম করে বলো বলো তো? আচ্ছা বাবা, হিল করতে জানতে হয়। যখন হিল করতে জানবে না তখন কারো কথাই আর কিছু মনে হবে না। কে তোমায় কি বললো, কে তোমায় কি বলছে, কি করতে চাইছে, তোমার কিচ্ছু মনে হবে না বাবা। হিল করতে জানতে হয়। দিদি আমি তো হিল করতে জানি না। ঠিকই বলেছে, সে জানে না ব্যাপারটা। দিদি আমার মাথার মধ্যে প্রচণ্ড রাগ হচ্ছে, আমার শাশুড়ি মা এসে এইসব বলে গেছে আমার নামে। হুম, তুমি কি করে জানলে? না, যার কাছে বলেছে তিনি আমাকে খবরটা দিয়েছে। প্রথমত একটা কথা বলি, এই ভায়া হয়ে কথাটা না আমার ঠিক পছন্দের না। আপনাদের কি মনে হয় আমি জানি না, বাট আমার পছন্দের না। এই ভায়া হয়ে যখনই কথা আসে না, তখন দেখবেন কিছু কথা মিসিং হয় বা কিছু কথা অ্যাড হয়ে যায়, সমস্ত কথা কিন্তু প্রপার আসে না। তাই ভায়া হয়ে কথাকে শুনবেন না প্লিজ। যদি কিছু মনে হয়, নো কন্ট্যাক্ট তো সিচুয়েশান রয়েছে, ডিভোর্স তো হয়ে যায়নি, একটা তো ফোন কল হাজব্যান্ডকে করাই যায় যে আমি তো এটা শুনলাম, সত্যিই কি শুনলাম, যদি মনে হয়। তো আমার মনে হয় তার থেকে জানুন, সে সত্যিই বলুক মিথ্যে বলুক, তবু তার থেকে শুনুন, সে ব্যাপারটা জানুক।
কিন্তু ভায়া হয়ে কথাটা না শুনবেন না, যাই পারে হোক। তো আমি ওনাকে বল বললাম মেয়েটিকে যে তো কি বলেছেন শাশুড়ি মা, কী বলেছে? না আমার নাকি ঘর করার ইচ্ছে নেই, পুরো এরকম। ঠিকই তো বলেছেন। বলছে দিদি এখনও বলে ঠিকই বলেছে। ব্যাপারটা এটা না, কারণ উনি চাইছেন তুমি সংসারে ফিরে যাও, তুমি যে ফিরে যাচ্ছ না না ওনার এবার নিজের যে ভুলগুলো, ওনার নিজের যে কষ্টগুলো তিনি রিয়েলাইজ করছেন, কিন্তু তোমার থেকে তো উনি বড়, সম্মানেও বড়, বয়সেও বড় বড়, উনি আর তোমাকে কন্ট্যাক্ট করতে চাইছেন না, বাট তুমি যদি নিজের থেকে ফিরে যাও উনি অ্যাকসেপ্ট করে নেবেন। দিদি সত্যি? তাহলে আমার শাশুড়িমার কারেন্ট ফিলিংসটা একবার রিডিং করে দাও। অবশ্যই রিডিং করে দেখলাম পজিটিভিটি আসছে, ঠিক আছে। তো শাশুড়ি মা বলেছে যে ও আর সংসার করতে চাইছে না, এটা কিন্তু সবসময় রাগের কথা হয় না। ওনার ভিতরের কষ্টগুলো না উনি আর কাউকে ফেস করতে পারছেন না, না ওনার ছেলেকে কিছু বলতে পারছেন না, অন্য কাউকেও বলছেন, নিজেদের বোনেদেরকে বলছেন বা আত্মীয় স্বজন কাউকে বলছেন, বাট স্যাটিসফাইড হচ্ছেন না। কথাটা উনি বলছেন বাট স্যাটিসফাইড, কারণ উনি যে ঘটনাটা ঘটিয়েছেন বা উনি যে জিনিসগুলো করেছেন সেগুলো উনি নিজে নিজে রাত্রেবেলা ফিল করতে পারছেন, যখন উনি একা থাকছেন না ফিল করতে পারছেন। ওনার ভিতরে না প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। উনি চাইছেন আবার সব কিছু ঠিক হয়ে যাক, বাট উনির ইগো ওনাকে সেই জায়গায় পৌঁছাতে দিচ্ছে না। তো এই কথাগুলোকে নিয়ে না এত রাগ করার কিছু নেই। যদি মনে হয় আপনি আর ফিরবেন না বা আপনি আর ওখানে যেতে চাই চাইছেন না, থাকুন না, আপনি স্টপ বলুক দুটো কথা, আপনি আপনার কাজে এগিয়ে যান, স্টপ হয়ে যান। উনি বলতে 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 এই যে রাগ হচ্ছে না, উনি বলতে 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 না যখন আপনি রেসপন্স করবেন না না উনি নিজেই একসময় ক্লান্ত হয়ে চুপ করে যাবেন। অতএব অত কথা গায়ে মাখার দরকার নেই। তো আজকে দেখে নেব এই রিলেশনশিপে এত কেন দূরত্ব, ঠিক আছে। প্রথমেই বলছে এটা কিন্তু জেনারেল কালেকটিভ রাইন রিডিং, তো সবটা কিন্তু রেজোনেট করবে না, যতটুকু যার সাথে রেজোনেট করবে ততটুকু ততটুকু সকলে নিও, আর বাদ বাকিটা let go করে দিও। কেন এত দূরত্ব, কেন এত দূরত্ব? আচ্ছা, এখানে যেটা চ্যানেল হচ্ছে যে দুজনের রিলেশনশিপে কেউ কাউকে ব্যালেন্স করতে পারোনি, ব্যালেন্স করে চলতে চাওনি, ঠিক আছে। এবং রিলেশনশিপে এমন কিছু মানুষ এখানে ইনভলভ ছিল যে সেই মানুষটা বেশি আপনাদের ব্যাপারে ইন্টারফেয়ার করে নিয়েছিল। কারো কিন্তু টাকা পয়সার ব্যাপারে এগিয়ে যাওয়ার ব্যাপার ছিল, সেখানে বাধাপ্রাপ্ত হওয়াতে প্রবলেম। এবং কারো কারো কিন্তু এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্স আছে, ঠিক আছে? সেটা হাজব্যান্ডের তরফ থেকে হতে পারে, ওয়াইফের তরফ থেকে হতে পারে, বয়ফ্রেন্ড এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্সের। কারো কারো হাজব্যান্ডের কিছু নেশা ব্যাপার কিন্তু জড়িয়ে আছে, ঠিক আছে? সেখান থেকে রিলেশানে ব্রেক করেছে, রিলেশান সেখান থেকে ব্রেক করেছে, ঠিক আছে? এবং এরকমও কারো কারো হয়েছে যে হাজব্যান্ডকে নিয়ে কোনো কথা হয়তো শুনেছেন আপনি, সমালোচনার কিছু কথা হয়েছে, বা ওয়াইফকে নিয়ে, সেগুলোকে যাচাই না করে নিজেদের মন নিজেদের মধ্যে দ্বন্দ্ব করেছেন, ঠিক আছে? সেটাকে যাচাই করা দরকার ছিল, নিজেকে সেটা যাচাই করে, কিন্তু এখনও দুজনেই পজিটিভিটি চাইছেন এবং দুজনেই কিন্তু খুব প্রচণ্ড পরিমাণে মানে ক্লান্ত, জর্জরিত। এবং এখানে কিছু কিছু মানুষ কিন্তু ব্ল্যাক ম্যাজিক করেছে, সম্পর্কে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করেছে। সেই ব্ল্যাক ম্যাজিকের জন্য কিন্তু আজকে রিলেশন কিন্তু আজ হতাশার মধ্যে, ঠিক আছে? কিন্তু দুজনেই খুব চিন্তা করছেন, দুজনেই, ঠিক আছে? দুজনেই কিন্তু এখানে অনেক আছে পাওয়ারফুল কিছু মানুষ রিলেশনশিপে আছে যে তাদের কথাবার্তাগুলোকে শুনতে হয়েছে। এবং লাইফে তো এখন প্রচণ্ড পরিমাণে স্ট্রাগেলই চলছে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল চলছে। এবং দুজন দুজনকে কিন্তু আজও ভালোবাসেন, দুজন দুজনকে আজও ভালোবাসেন। অনেকে কি করেছেন, নিজের থেকেই মানে রাগ বা ইগোর মধ্যে থেকে নিজের থেকেই বেরিয়ে চলে এসেছেন, মানে সেটাকে হয়তো মীমাংসা করে নেওয়া যেত, বাট না, রাগ আর ইগো থেকে নিজের থেকে। অনেকে কিন্তু কোনো সিদ্ধান্ত না নিয়ে ফট করে কিন্তু আইনি ঝামেলায় জড়িয়ে গেছেন, মানে আইনি কেস করে দিয়েছেন, ঠিক আছে? বারবার কিন্তু চ্যানেল হচ্ছে, অনেকে কিন্তু এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্সে আছেন, এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্সে কিন্তু বারবার আছেন। এবং অনেকেই আছে, অনেকের কথাকে শুনেছেন, ফ্যামিলিগত অনেক কথাকে শুনেছেন, সেখান থেকে ডিসিশান না, নিজের ডিসিশানকে না নিতে পেরে, নিজের ডিসিশানকে না নিতে পেরে তাদের ডিসিশানকে নিয়েছেন, ঠিক আছে? এবং হতাশা, সেখান থেকে কিন্তু বারবার দেখাচ্ছে হতাশা, হতাশা, হতাশা। কিন্তু তারপরেও এই হতাশা, কোর্ট কাছারি, দ্বন্দ্ব, যুদ্ধ সব কিছু হয়েছে আপনাদের মধ্যে, কিন্তু তারপরেও আপনারা দুজনেই চাইছেন আবার আগের মতো সব কিছু ঠিক হয়ে যাক। One one seven six Har Har Mahadev claim করতে কিন্তু কেউ ভুলো না।